নমস্কার, স্বাগত জানাই সবাইকে Easy Recipe in Pinky's কিচেনে। আজ বানাবো পুঁই শাক রুই মাছের মাথা দিয়ে। তো আমি এখানে নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, টমেটো, কাঁঠালের বীজ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা। তো সবার প্রথম আমি রুই মাছের মাথা দুটো সর্ষের তেলে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর ওই তেলেই কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলু আর কাঁঠালের বীজটা আমি দিয়ে দিলাম, একটু শক্ত তরকারি তাই একটু নেড়ে চেড়ে তারপরে কুমড়ো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করব। সবজিটা হালকা ভাজা ভাজা হলে একটু আদা গ্রেট করে দিয়ে দেবো। তারপর ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেবো। খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো। সবজির সঙ্গে মাছের মাথাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ভেঙে ভেঙে। তারপর দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকটা। পুঁই শাক দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমার আগে দেওয়া দরকার ছিল, আমি ভুলে গেছি, তাই পরে দিচ্ছি। আপনারা যখন আদাটা গ্রেট করে দেবেন তখনই টমেটোটাও দিয়ে দেবেন। তো আমি শাকটা দেওয়ার পরে টমেটো দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিচ্ছি। এতটাই জল দেব যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। আন্দাজ করে জলটা দেবেন। এবার আমি খুব ভালো করে মিক্স করে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আবার ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে আবারও দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো দু মিনিট পর ঢাকা খুলে দেখি জলটা একদমই শুকিয়ে গেছে, শাকটা রেডি হয়ে এসেছে। তো আমি এই পর্যায়ে ছোটো হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মিষ্টি না পছন্দ না হয় দেবেন না। তো আমি একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে দিয়েছি। রেডি হয়ে গেছে পুঁই শাকের চচ্চড়ি রুই মাছের মাথা দিয়ে। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।